হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে যা শিখবো তা হলো উদ্ভাসের পেইড কোর্স এর লাইভ ক্লাস বন্ধুবান্ধবের সাথে কীভাবে শেয়ার করা যায়। এই পদ্ধতিতে লাইভ ক্লাস শেয়ারের পাশাপাশি পাস্ট ক্লাস এবং আর্কাইভ ক্লাস শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন। উদ্ভাসের ওয়েবসাইট বা পোর্টাল থেকে কিন্তু ক্লাসগুলো শেয়ার করার সরাসরি কোনো মাধ্যম নেই। আমাদের কোনো একটি টেকনিক ব্যবহার করে শেয়ার এবং ডাউনলোড করতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন। চলো গাইস, তাহলে ভিডিওটি শুরু করা যাক। লাইভ ক্লাসটি শেয়ার করার জন্য প্রথমে আমাদের ওয়েবসাইটের ক্লাস থেকে আমাদের ইউটিউবে নিয়ে যেতে হবে ভিডিওটি। তারপরে ওখানে শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুবান্ধবদের সাথে আমরা লিঙ্ক শেয়ার করতে পারি। এর জন্য আপনারা প্রথমে যেটা করবেন যে ইউটিউবে যে ইমেলটি দিয়ে লগ ইন করা আছে ওই ইমেলটি সেম লগ ইন করবেন ক্রোম ব্রাউজারে, অর্থাৎ যে ব্রাউজারে আপনি ওয়েবসাইটে লগ ইন করবেন সেখানে সেম ইমেল দিয়ে লগ ইন করতে হবে।
ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারবেন না। এই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। যে কোনো একটি ব্রাউজারে এসে আপনার স্টুডেন্ট পোর্টালে প্রবেশ করতে হবে।
এখানে দেখা যাচ্ছে আমাদের একটা লাইভ ক্লাস চলমান। তো আমি জয়েন নাও করবো এখন লাইভ ক্লাসে। তো স্ক্রিনটাকে জুম করলে এখানে আমরা নিচে সোর্স নামে একটা অপশন পাচ্ছি, সোর্সে ক্লিক করে সার্ভার 2 এ যাবেন। এখন স্টার নামেতে ক্লিক করবেন। সিম্পলি ক্লিক করলে ভিডিওটি চালু হয়ে যাবে। এবার এখানে ক্লিক করে একবার ব্যাক হয়ে যাবেন।
এরপরে পাশের বাটনে ক্লিক করে সবগুলো ডাটা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে নেওয়ার পর আবার গুগল ক্রোমে প্রবেশ করবেন। আবার পুনরায় সার্ভার দেখবেন, সার্ভার 2 আছে কিনা। সার্ভার 2 রেখে আবার ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর আবার ক্লিয়ার করে দেবেন ডাটা। এরপর আবার গুগল ব্রাউজারে ঢুকবেন। এইরকমভাবে পুনরাবৃত্তি 5 থেকে 6 বারের মতো করতে হবে। আর যদি তবুও অপশন না আসে তাহলে 10 বারের মতো করলে অবশ্যই আসবে। আর আমার এটা 2 বার থেকে 3 বারে চলে আসে, সবাই চলে আসবে।
এরকমভাবে রিফ্রেশ করতে করতে যে আমার মতো একটা অপশন আসবে, যে উপরে দেখেন যে সার্চে যেখানে লেখা আছে ওখানে youtube.com এর একটা চিহ্ন এসেছে, লেখা এসেছে। এরপরে যখন পেজটা রিলোড হবে, যে নিচে দেখেন যে ইউটিউবের জন্য একটা লেখা এসেছে, ওখানে ক্লিক করলে তোমাদেরকে ইউটিউবের অ্যাপসে ঢুকিয়ে দেবে। ইউটিউবের পেজটা লোড হলে আমরা দেখতে পাবো যে এখানে ইউটিউবের মধ্যে আমাদের লাইভ ক্লাসটি চলতেছে। এখন এটা কেটে দেওয়ার পর এখানে দেখেন যে ডাউনলোড করতে চাইলে কিন্তু ডাউনলোড করতে পারবো না এখন, কারণ এটা লাইভ চলতেছে। এটা যখন পাস্ট হয়ে যাবে তখন সেটা ডাউনলোড করতে পারবো। এখানে নিচে দেখেন যে শেয়ার নামে একটা অপশন আছে, যে অবশ্যই ইউটিউবে ভিডিও শেয়ার করা যাবে। ওখানে শেয়ারে ক্লিক করলে আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটি। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি শেয়ারে ক্লিক করলাম এবং নেটওয়ার্কের সমস্যার কারণে এটা একটু টাইম নিচ্ছে, লোড হচ্ছে। আমি লাইভ ভিডিও ক্লাসের লিঙ্কটি কপি করে নিলাম। এখন আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বন্ধুদেরকে পেস্ট করে লিঙ্কটি পেস্ট করে শেয়ার করতে পারবো খুব সহজেই। আমি হোয়াটসঅ্যাপে ঢুকে যাই। তো আমি একজনকে লিঙ্কটি কপি পেস্ট করে শেয়ার করে দেখাই। এই যে টিপে ধরবেন, পেস্ট করার পর পেস্ট করে দেবেন, তারপর সেন্ড করে দিলে ভিডিওটি চলে যাবে। তো আমি তোমাদের সুবিধার্থে লিঙ্কে প্রবেশ করে দেখাই। ওখানে আমি ইউটিউবের চিহ্নটার উপর, লোগোর উপর ক্লিক করলাম। এবার দেখেন যে আমাদের লাইভ পেজে প্রবেশ করে দিয়েছে আবার পুনরায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও তোমাদের বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই।